আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ। Heaven Gallery online shop সবসময় ব্যতিক্রম ভিডিও আপনাদেরকে দেখাই। আজকে দেখাবো হচ্ছে লতা ক্রিম বা লতা ক্রিমের সমস্যাটা কি। লতা ক্রিমের গায়ে রেট মাত্র 80 টাকা, কিন্তু কেন দোকানদার ভাইরা 100 টাকা বিক্রি করে? তো এইদিকে এই কার্টুন বের কর। এই যে লতা ক্রিম আপনার ইনটেক কার্টুন, ঠিক আছে? এটা একদম শোরুমের থেকে আনা, দেখি কলম থেকে। তো এই লতা ক্রিমের সাথে আপনার শুধু লতা ক্রিম আনলে পরে আপনার লতা ক্রিম দেয় না, ঠিক আছে? আর এটা রেট অনেক বেশি নাই, যে কারণে আপনার এদিকে আসো, ওই লতা ক্রিম সাথে আর কি কি দিছে দেখাও তো। এই বেটা, এই উপর দিয়ে উঠা, এই যে লতা ক্রিমের উপর দিয়ে উঠা, কি করস বেটা, ঠিক আছে? দেখো দেখো, সমস্যা নাই, দেখো সব বের কর, সব বের কর। এই যে হচ্ছে কোম্পানির স্লিপ, দেখেন এই যে ইনটেক আপনার লতা, এই লতা ক্রিম আপনার এটার সাথে শুধু লতা ক্রিম আনলে আপনাকে লতা ক্রিম আপনাকে কি দিবে না। এই যে লতা ক্রিম দেখেন, ঠিক আছে? আচ্ছা, এর পাশাপাশি আমরা কি আনছি এর সাথে? এর সাথে ভাই দিছে ডিটারজেন্ট। আর আপনারা তো ডিটারজেন্ট নেন না, নেন বলেন? এই ডিটারজেন্ট আমাদের কি করতে হবে, বাসায় নিয়ে যেতে হবে। আচ্ছা, এরপরে দিচ্ছে আপনার বিম সাবান। কি করবেন বিম সাবানটা আপনি? এই বিম সাবান বাসায় নিতে হবে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আপনার দিচ্ছে আপনার বডি সোপ, ঠিক আছে? এই সোপটার দাম 160 টাকা। আর আপনি একটা লতা কিনবেন, এই লতার সাথে একটা সাবান নিতে হবে আপনাকে, ঠিক আছে? আপনি কিভাবে নেবেন এই ক্রিমটা তাহলে? আর এই সাবানটা 160 টাকা, কিন্তু আমরা এটার থেকে গায়ের থেকে রেট কমায় বিক্রি করা হয়, কিন্তু ক্রিমটা রেট কিন্তু বেশি বিক্রি করা হয়। কেন? আপনার এই সাবানটা যে পরিমাণ চলে তার থেকে হাজার গুণ বেশি চলে হচ্ছে ক্রিমটা। মানে ক্রিম যদি চলে 100, সাবান চলে একটাও চলে না। কারণ আপনারা যারা আছেন লতার কাস্টমার, তারাই বলেন তো, আপনারা কখনো সাবান কিনছেন বা ডিটারজেন্ট কিনছেন, বিম সাবান কিনছেন? এর সাথে আরো অনেক আইটেম আছে। তাহলে আমরা এগুলো কিভাবে বিক্রি করব? মূলত এই দুইটাকে আমরা একটা প্যাকেজ সিস্টেমে দাম ধরা হয়, দাম ধরা হওয়ার পর তারপরে বিক্রি করে আমরা 100 টাকা। তো সবাই ভালো থাকবেন। যারা এখনো Heaven Gallery online shop চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি আমাদের যারা পেজটি ফলো দেননি, ফলো দিয়ে সাথে থাকবেন। ভালো থাকবেন। আর আমাদের দোকানটা দেখেন, আমাদের দোকানে কিন্তু ঈদের ব্যাপক কালেকশন আছে। সুন্দর করে দোকানটা ঘুরে দেখাও, আপনারা ঈদ কালেকশন পাবেন। পাশাপাশি আমাদের যে অবস্থা, বাইরের লেভেলটা ইয়াটাও দেখাও, বাইরের ইয়াটা স্ট্যান্ডটা দেখাও, মানে বাইরের প্লেসটা দেখাও, ঠিক আছে? এইটা দেখো। তো এইভাবে আমরা আপনাদেরকে আসলে সব ভিডিও করে দেখাই। আর আমাদের লতা পাবেন 100% অরিজিনাল, একদম অরিজিনাল না হলে পরে আপনার টাকা ফেরত, ঠিক আছে?
তো এখন এগুলো কি করব, এই যে যা দেখতেছেন এগুলো সবই কিন্তু মনে করেন যে আমাদের জরিমানা, ঠিক আছে? এই জরিমানার জন্যই লতা ক্রিমটার দাম গায়ে রেট 80 টাকার থেকে আপনার 100 টাকা করা হয়েছে। আমাদের বাইরের ভিতরে দেখেন এই ঈদ কালেকশন কিন্তু প্রচুর পরিমাণ ঈদ কালেকশন আমাদের দোকানে আলহামদুলিল্লাহ আছে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।